নজর রাখবো পরবর্তী সংবাদে, তবে এবার আরো একবার নজর রাখবো সেই প্রশ্নপত্র ফাঁসের ঘটনাকে কেন্দ্র করে। এতদিন ধরে এই নিট নিয়ে কিন্তু গোটা দেশ জুড়ে এক প্রকার তোলপাড়, এক প্রকার বিতর্ক, তারই মধ্যে আমরা তুলে ধরছি প্রত্যেকটা বিষয়। তবে এবার এই নিট দুর্নীতিকে কেন্দ্র করে কিন্তু সিবিআই এর হাতে এসেছে গোটা তদন্তের বিষয়। তবে নিটের বিতর্কের মাঝেই UPPSC প্রশ্ন ফাঁসের অভিযোগে ইতিমধ্যেই যোগী রাজ্য থেকে গ্রেপ্তার হয়েছে 6 অভিযুক্ত। প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে এবার নাম এসেছে মধ্যপ্রদেশের, তদন্তে রয়েছে পুলিশ। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এবার এই নিট বিতর্কের মাঝে এবার UPPSC, সেখানে এবার উঠে এসেছে মধ্যপ্রদেশের নামও, কি রয়েছে বিস্তারিত বিষয়টা যদি একটু বলো।
দেখো, উত্তরপ্রদেশ রাজ্যের সবচেয়ে বড় সরকারি চাকরির পরীক্ষা হলো উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা, ঠিক আছে? আর সেই পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে 6 জনকে গ্রেপ্তার করেছে স্পেশাল টাস্ক ফোর্স। তদন্তকারীরা যেটা দাবি করছে যে এই যে প্রশ্ন ফাঁস হয়েছে তার সঙ্গে মধ্যপ্রদেশেরও যোগ রয়েছে, কারণ এই পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা মধ্যপ্রদেশের এক ছাপাখানা থেকে ছাপা হয়েছিল এবং সেখানকার এক কর্মী, তার নাম হচ্ছে রাজীব নয়ন মিশ্র, তার দৌলতেই এই প্রশ্নপত্র ফাঁস হয় এবং পরীক্ষার 8 দিন আগে তা পৌঁছে গেছিল পরীক্ষার্থীদের কাছে। মানে এবার কিন্তু বলা যেতে পারে শিক্ষা দুর্নীতির যে জট সেটা কিন্তু বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে। নিট নেটের ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো দেখেছি, আমরা কিন্তু এবার উত্তরপ্রদেশের নাম আরো একটি জায়গায় জড়াতে দেখলাম, তা হলো ওদেরই রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায়। এবং তোমাকে আমি এক্ষেত্রে জানিয়ে রাখবো যে এখনো পর্যন্ত যে তথ্য তদন্তকারীদের হাতে এসেছে সেখানে জানা যাচ্ছে যে প্রশ্ন ছাপানোর সময় তার বাড়তি কপি ছাপিয়ে টাকার বিনিময়ে তা তুলে দেওয়া হয় পড়ুয়াদের হাতে এবং গোটা ঘটনায় যুক্ত রাজীবের মানে সব মিলিয়ে 6 জনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে এবং এই মামলায় একজন মহিলাও যুক্ত রয়েছেন বলে সূত্রের খবর, তবে এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা কিন্তু সম্ভব হয়নি। যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা প্রত্যেকেই ইঞ্জিনিয়ারিং এর ছাত্র ছিলেন। এখনো পর্যন্ত কিন্তু আবারও তোমাকে বলছি, একজন মহিলার যুক্ত হওয়ার সম্ভাবনা, কিন্তু সেই মহিলাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা সম্ভব হয়নি। অর্থাৎ উত্তরপ্রদেশের নাম যেভাবে জড়িয়ে পড়ছে প্রতি মুহূর্তে, তাতে কিন্তু যোগী সরকার যে কোনোভাবেই যে মানে বেশ চাপের মধ্যেই রয়েছে, সেটা কিন্তু বলাই যেতে পারে। শতাব্দী,
একদমই। তো সেক্ষেত্রে পুলিশ কিভাবে বিষয়টা দেখছে এবং কিভাবে তদন্ত করছে যদি একটু তুলে ধরো বিস্তারিত বিষয়।
দেখো শতাব্দী, আমি সেটাই তোমাকে একটু আগে বললাম যে ছজনকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে উত্তরপ্রদেশ পুলিশের ফোর্স। এর সঙ্গে একজন মহিলাও যুক্ত রয়েছেন বলে সূত্রের খবর, কিন্তু সেই মহিলাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা সম্ভব হয়নি, তার খোঁজে তল্লাশি চলছে।
ঠিক তাই, অসংখ্য ধন্যবাদ সুমন্ত তোমাকে। একেবারে বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট নিয়ে বিতর্কের মাঝে এবার প্রকাশ্যে এলো আরো এক বিরাট কারচুপি। বলা ভালো যে উত্তরপ্রদেশের রাজ্যের সব থেকে বড় সরকারি চাকুরির পরীক্ষা উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশনের সেই পরীক্ষা এবার উঠে এসেছে প্রশ্নপত্র ফাঁসের মতো অভিযোগ এবং সেখানে ইতিমধ্যে 6 অভিযুক্তের নাম উঠে এসেছে। যদিও তদন্তের সাপেক্ষে ইতিমধ্যেই জানা সম্ভব হয়নি যে অভিযুক্তদের মধ্যে কারা রয়েছে, তবে যাই হোক পুলিশ কিন্তু গোটা বিষয় নজরে রেখেছে এবং তদন্ত চালাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।